সন্দেশখালীর সরবেড়িয়া গ্রামে বাড়ি তৃণমূলের নেতা জেলবন্দি শাহজাহানের। রেখা যেদিন গায়ে ঢুকলেন সেদিন তৃণমূল বড় মিছিল করল শাহজাহানের গ্রামে। বুধবার সকালে সরবেড়িয়া বাজারে বসিরহাটের তৃণমূল প্রার্থী হাজী নুরুলের সমর্থনে মিছিল হয়। তাতে জনসমাগম ছিল চোখে পড়ার মতো। প্রসঙ্গত, শাহজাহানের গ্রেপ্তারির পর এই প্রথম সরবেড়িয়া অঞ্চলে মিছিল করল তৃণমূল। মিছিলে এলাকার নেতাকর্মীদের যেমন চোখে পড়েছে, তেমনই স্থানীয় বাসিন্দাদেরও দেখা যায় মিলেছে।
জিন্দাবাদ, জিন্দাবাদ। বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। ও জিন্দাবাদ, জিন্দাবাদ। ও জিন্দাবাদ, জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। যোগ দিন, যোগ দিন। যোগ দিন, যোগ দিন। যোগ দিন, যোগ দিন। বন্দে মাতরম। জিন্দাবাদ, জিন্দাবাদ।